Hey guys, good morning, welcome or welcome back to my channel. আজকে আবার চলে এসেছি একটা Makeup ভিডিও নিয়ে, যেটা কিনা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর আজকে যে Makeup ভিডিওটা হবে সেটা কিন্তু গেট রেডি উইথ মি সিরিজের কোনো পার্ট নয়, এটা আমি এক্সট্রা করে একটা Makeup এর ভিডিও নিয়ে এলাম। এই উইন্টারে আমি আমার স্কিন কেয়ার কি করে করি, আর তাছাড়াও যেটা মেন মোটিভ এই ভিডিওটার সেটা হলো যে আমরা যদি আমরা বিগিনার হয়ে থাকি অ্যাজ আ Makeup করার ক্ষেত্রে আর কি, তো সেক্ষেত্রে আমাদের কি কি মিনিমাম জিনিসের প্রয়োজন হয় এই উইন্টারে Makeup করার জন্য, মানে as a beginner what should we have in our makeup kit in winter season. তো চলো ভিডিওটা শুরু করি আর বেশি দেরি না করে। আর আজকে আমি কিন্তু ভয়েস ওভারই দেবো, কারণ আমাদের তোমরা সবাই জানো আমাদের বাড়িতে কাজ চলছে, তো একটু নয়েজ আছে, সেজন্য ভয়েস ওভারে কথা বলছি, কথা বলতে বলতে Makeup করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর দেরি না করে চলো।
শীতকালে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেও যে জিনিসটা বন্ধ করা যায় না সেটা হলো স্কিন কেয়ার। আমার জন্য শীতকালে সব থেকে ম্যান্ডেটরি যদি কিছু থাকে সেটা হলো স্কিন কেয়ার। কারণ আমি শীতকালে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারি, ভুলেও যেতে পারি, কিন্তু স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার বন্ধ করবো সেটা আমার দ্বারা ইম্পসিবল, আর আমি করিও না, আর সবারই করা উচিত না I guess. তো সেজন্য আমি স্নান করে উঠে টোনারটা ইউজ করে নিয়ে যখন ময়শ্চারাইজারটা লাগাতে গেলাম, দেখলাম ময়শ্চারাইজার শেষ। তাই আমি বাজারে গেছিলাম, তারপরে গিয়ে আমি ময়শ্চারাইজার কিনে এনে তারপরে আমি ময়শ্চারাইজারটা ওপেন করে ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে আমি Makeup শুরু করেছি। কারণ স্কিন কেয়ার হোক বা প্রি Makeup, ময়শ্চারাইজার বেশি করে লাগানো শীতের দিনে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, তাতে কিনা তোমার স্কিন তো ভালো থাকবেই। ও মাই দেখো আমি আবার হাতচো দিতে দিতে মরছি। যাই হোক, তো ভালো করে স্কিনের মধ্যে ময়শ্চারাইজারটাকে প্যানিট্রেট করা খুব ইম্পর্টেন্ট, সেটা Makeup এর ক্ষেত্রেই হোক বা স্কিন কেয়ারের ক্ষেত্রেই হোক। আমি এমনি সময়ও ময়শ্চারাইজার গাদা গাদা করে লাগাই, আর ঘুমের সময়ও কিন্তু বেশি ভালো করে ময়শ্চারাইজার লাগাতে হয়। তো যাই হোক, দেখো আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম ভালো করে। আর শীতের দিনে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো, যখন তোমরা Makeup করবে তখন প্রাইমারটা যত পারবে একটু কম লাগাতে, কারণ এমনি শীতের দিনে আমাদের স্কিনের পোর থেকে সেবাম বা যে অয়েলটা আমাদের স্কিন থেকে বেরোয় তা সেটা খুব কম পরিমাণে বেরোয়, তো সেজন্য প্রাইমারটা ময়শ্চারাইজার পরে একটু কম লাগালেই সেটা ভালো। তো দেখো তারপরে আমি ইউজ করে নিচ্ছি কালার বারের একটা প্যান স্টিক। এটার নাম্বারটা আমার আপাতত মনে নেই, তো এটা নাম্বারটা যদি আমি পারি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর যদি না দিই তাহলে বুঝতে পারবে যে আমার সেইগুলো মিটে গেছে ইউজ করতে করতে। <laughs> যাই হোক, তো দেখো আমি ভালো করে প্যান স্টিকটা গোটা ফেসে ইউজ করে নিচ্ছি। আর ইউজ করার সময় তোমরা ভালো করে বুঝতে পারবে যে আমার স্কিনে প্যান স্টিকটা কত ভালো মতো ইউজ করা যাচ্ছে আর কত সুন্দর করে গ্লাইড হচ্ছে। আর সেটা হচ্ছে শুধুমাত্র আমি যেই প্রি Makeup টা করেছিলাম, ভালো করে ময়শ্চারাইজিং প্রাইমার লাগিয়েছি ভালো করে, সেই জন্যই কিন্তু সেটা হচ্ছে।
তো দেখো এই যে কালার বারের যে প্যানস্টিকটা আছে এটা অ্যাকিউরেট আমার শেডের, মানে একটুও লাইট নয় আমার স্কিন টোন থেকে। তো that's why এটা আমি যখন রেগুলার ইউজ করি বা এদিক ওদিক যাই তখন সেটা আমি ইউজ করি। তো দেখো সেটাই ফুল ফেসে ভালো মতো ব্লেন্ড করে নিলাম আমি খুব ভালো করে, যাতে একটু আনইভেন না লাগে। আর বিউটি ব্লেন্ডারটা পড়ে গেল, সেজন্য আমি আরেকটু ব্লেন্ড করতাম, কিন্তু সেটা ব্লেন্ড করতে পারলাম না, কিন্তু ময়লার মধ্যে পড়ে গেছিলো বিউটি ব্লেন্ডারটা। তারপরে একটা পিৎজা পাফ দিয়ে ম্যাকের NC30 আমি ইউজ করে নিচ্ছি। আর যেহেতু শীতকাল সেহেতু পাউডার আমি খুবই কম ইউজ করি আর কম্প্যাক্ট পাউডার ইউজ করার চেষ্টা করি, ট্রান্সলুসেন্ট পাউডার নয়। সেজন্য তোমরা দেখতে পাচ্ছ আমি দুবারই জাস্ট নিলাম পাউডার, শুধুমাত্র আন্ডার আই, আপার আই আর গলা, এই তিনটে জায়গায় লাগানোর জন্য। তো দেখো তারপরে আমি ব্লু হেভেনের একটা cheek and lip tint use করে নিচ্ছি ব্লাশিংয়ের জন্য। আর শীতের দিনে আমি সবসময় লিকুইড প্রোডাক্ট বা ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করতে বিশ্বাস করি, কারণ পাউডার প্রোডাক্ট ভীষণ কেকি লাগে শীতের দিনে যদি স্কিন ড্রাই হয় তোমাদের। যদি অয়েলি হয় তবুও তোমরা ক্রিম প্রোডাক্ট ইউজ করে তার ওপরে পাউডার প্রোডাক্ট দিয়ে সেট করতে পারো, কিন্তু ক্রিম প্রোডাক্ট শীতকালে বেস্ট আমার পক্ষে। তো শীতকালের জন্য ক্রিম প্রোডাক্টই আমি বেসিক্যালি ইউজ করি। তো দেখো আমি এখানে টিন্ট ইউজ করছি, তোমাদের কাছে যদি ক্রিম ব্লাশ থাকে তাহলে তোমরা ক্রিম ব্লাশারও ইউজ করতে পারো। তো দেখো আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, ব্লেন্ডিং is important, সব কিছুর সাথে সব কিছুর ব্লেন্ডিংটা খুব ভালো হলেই Makeup এমনিই ভালো লাগবে। তারপর এখানে আমি একটা নোটের প্যালেট থেকে একটা ট্রান্সলুসেন্ট বেস কালার, মানে একদম নিউড ব্রাউন শেড নিয়ে জাস্ট আপার লিডটাকে আইয়ের কালার করে নিচ্ছি, যাতে কিনা ফ্যাকাশে না লাগে। কারণ আমি Makeup টা আজকে একদম সিম্পল, রেগুলার যেভাবে আমি Makeup করি শীতকালে সেটাই রাখার চেষ্টা করছি। কিন্তু সেটা চেষ্টা করতে করতে আমি আরও কিছু করে ফেলেছিলাম, সেটা হলো আমি একটু শিমারও ইউজ করে নিয়েছিলাম, কারণ সেদিন আমি যাচ্ছিলাম একটা জায়গায়, তো সেজন্য রেগুলার Makeup ই করছিলাম, কিন্তু তার সাথে একটুখানি টাচ আপ, মানে একটু স্পেশাল কিছু টাচ আপ দেওয়ার চেষ্টা করেছি। সেটা হলো একটা সিলভার বা একটু শাইনি শাইনি কালারের একটা হোয়াইটিশ একটা শিমার দিয়ে আমি আপার আইয়ে একটুখানি, বুঝতেই পারছো, একটুখানি করে নিয়েছিলাম। তারপরে আমি ইউজ করছি লরিয়ালের একটা কাজল, যেটা কিনা জেট ব্ল্যাক কালার। কিন্তু কাজলটা আমার রেগুলার বেসিসে পরতেই হয়, কারণ তা না হলে আমার Makeup টা ঠিক ফোটে না। কিন্তু এই লুকের সাথে কাজল অনেকেই পরে না, যারা পরো না তারা স্কিপ করতে পারো, কিন্তু আমার কাজল সবসময় পরতে হয়, আমার ভালো লাগে, তাই আমি করে নিয়েছিলাম কাজল। আইলাইনার আমি কিচ্ছু পরিনি। তারপরে আমি ফিক্সার দিয়ে ফিক্স করে নিয়েছিলাম, যেটা কিনা একটা কিস বিউটির 24 ক্যারেট গোল্ডের ফিক্সার। এটা আমি সবসময় ইউজ করি, এটাই ইউজ করি, এটা ছাড়া কোনো ফিক্সার আমার ঠিক পোষায় না, আর আমি ইউজও করি না। তাছাড়া যারা ম্যাটের মধ্যে চাও তারা প্যাকেটটা ইউজ করতে পারো, ওটাও খুব ভালো ফিক্স করে, কিন্তু গ্লো এটাই বেশি দেয়। তো তারপরে আমি মেবেলিনের স্কাই হাই মাস্কারা দিয়ে মাস্কারা পরে নিয়েছি, তোমরা দেখে নিলে। তারপরে এবার লিপস্টিকে চলে যাচ্ছি, আর সেটার জন্য আমার এভারগ্রিন লিপ লাইনার, সেটা হলো এই হুডা বিউটির এই ডার্ক চকলেট শেডের লিপ লাইনারটা দিয়ে আমি আগে লাইন করে নিলাম। সেটা আমি যেই লিপস্টিক পরি না কেন আমি এই লাইনারটাই আগে ইউজ করে নিই, তাতে লিপটা খুব ভালো ডিফাইন হয়। তারপর আমি হুডা বিউটির একটা বাম লিপস্টিক ইউজ করছি আজকে, এই পিঙ্ক শেডের, যেটা কিনা আমি ফার্স্টে ইউজ তো করেছিলাম, তা কিন্তু তারপরে আমার মনে হচ্ছিলো যে Makeup লুকটার সাথে লিপস্টিকটা একটু বেশি চড়া লাগছে, ডিপ লাগছে, ডার্ক লাগছে। That's why আমি হাত দিয়েই মুছে নিয়েছিলাম, কারণ আমি আশেপাশে কোনো টিস্যু নিয়ে বসিনি। তো দেখো আমি এরপরেই মুছবো। আর Makeup করতে করতে যদি আমার কোনো জিনিস ভালো না লাগে বা মনে হয় না পারফেক্ট, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়ি না। আমি যতক্ষণ না পর্যন্ত জিনিসটা পুরো সাটেল ভালো লাগছে ততক্ষণ পর্যন্ত আমি করতেই থাকি। আর আমার পিম্পল মার্কস ছেড়ে গেছে, সেটা তো তোমরা এতক্ষণ নিশ্চয়ই দেখে নিয়েছো। তো চলো দেখে নাও কিছু স্লোমো শর্টস।
তো এটাই ছিল আজকের Makeup. উইন্টারের জন্য একদম পারফেক্ট একটা Makeup, খুবই কম প্রোডাক্ট ইউজ করে বা খুবই লিমিটেড প্রোডাক্ট ইউজ করে আমি আজকের এই লুকটা ক্রিয়েট করলাম, এই Makeup টা ক্রিয়েট করলাম, সেটা তোমরা দেখতে পেলে। আর এই জিনিসগুলো যেগুলো আমি আজকে ইউজ করলাম সেগুলো খুবই অ্যাফোর্ডেবল ইয়েট ভীষণ ভালো প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করলাম, তোমরা অবভিয়াসলি দেখতে পেলে। আর সেটা ইউজ করেই আমি এত গ্লোই একটা উইন্টার স্পেশাল Makeup তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করি যারা বিগিনার আছো তাদের জন্য আই Makeup আমি কিছু করিনি, মাস্কারা সবাই পরতে পারো, কাজল সবাই পরতে পারো, আমি আই Makeup এ কিচ্ছু করিনি, কিন্তু দেখো কতটা ভালো আর কতটা এলিগেন্ট গ্লোই একটা লুক এসছে। তো আশা করি যারা বিগিনার আছো তারাও খুব ভালো মতো Makeup টা করতে পারবে, যারা এক্সপার্ট আছো তারা তো পারবেই, আর তাদের আর কিছু বলারই নেই। তো তোমরা সবাই এই উইন্টারে খুব ভালো ভালো করে সাজো, পার্টি করো, আর প্রত্যেকটা অকেশনের জন্য কিন্তু সাজগোজটা খুব ম্যান্ডেটরি। তোমরা যত ভালো করে সাজবে, নিজেকে প্রেজেন্ট করবে, প্রত্যেকটা অকেশন তোমাদের জন্য অত বেশি ভালো হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তোমাদের Makeup টা কেমন লাগলো আর এই Makeup এর যে ফিনিশিংটা এসেছে সেটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে ড্রপ করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, আর চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও পাবলিশ করব তখন যেন সেই নোটিফিকেশন তোমার ফোনে সবার প্রথমে পৌঁছায়। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি, আবার দেখা হবে কোনো নতুন ব্লগ ভিডিও বা Makeup নিয়ে। ততক্ষণের জন্য টাটা।